কেউ লই আইছি না। যাওয়ার সময় লইয়া যাইবায় না, সম্ভব নয়। কিছু লোক এসে কালাচাঁদের চরণে প্রণাম দিয়ে বলছে, কালাচাঁদ, আমার ছেলে যদি গোল্ডেন এ প্লাস পায়, কীর্তনের সময় 5 কেজি আমি বাতাসা দিয়ে লুট দিব। ছেলে ফেসবুকে চ্যাট করে আর সেরি রে, সেরি বুঝো? মেয়ে, ময়মনসিংহ অঞ্চলের লোকেরা মেয়েরে কয় সেরি। সেরির লগে hello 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 কইতে কইতে সেরি পালঙ্ক থেকে হেলিয়া মাটিতে পইড়া যায়, হ্যালো বলা দূর হয় না। হে মারলো ফেল। ছেলে গোল্ডেন এ প্লাসও পেল না, কালাচাঁদের কপালে 5 কেজি বাতাসাও জুটল না। মানত পূর্ণ না হলে কেউ দেয় গো? দেও না কেনে? ও মা, দেও না কেনে? মানসিক পূরণ না হলে দেও? তাহলে তুমি কি ভগবানকে লোভ দেখাচ্ছ না? এই জগৎ সংসারে সবকিছুই তো ভগবানের। ভগবানের জিনিস পেয়ে তুমি ভোগ করছো আর ভগবানকে লোভ দেখাচ্ছ। কিসের মানুষ তুমি? তোমাকে না বিবেক দিয়েছেন ভগবান, তোমাকে না মনুষ্যত্ব জ্ঞান দিয়েছেন ভগবান? আর মানসিক বিশেষ করে মায়েরা বেশি করে, সবচেয়ে বেশি মানসিক মায়েরা করে। এবং এইভাবে নয়, আমি এক জায়গায় গেছি, এক মা 10 কেজি বাতাসা লই আইছে আমার ফাটো। কয়, আমার নাতিটার বয়স হইয়া যাইতেছে গা প্রভু, তার ওজন যত অত বাতাসা দেওয়ার কথা। মাই গো, দিতা পারছি না, এখন 10 কেজি হইয়া গেছে গা ওজন, বাতাসাও 10 কেজি আনছি, আপনি একটু মাইকে ঘোষণা দিয়েন। এবার বাতাসা দেওয়া হইল, বেরিয়ে কইতেছে, আমার লুট দেওয়াটাই হইছে না গো, আপনি একটু আরো বেশি করে আমার নাম রাখেন, কইলেন না, আমি 10 কেজি বাতাসা দিছি। আমি বললাম, মানসিক কেন করছিলা? আমার নাতি যেন হয়। আমি কই, যদি নাতি না হইয়া নাতনি হইতো, তাহলে বাতাসা দিতাইননি গোবিন্দরে? নাতি না হইলে বাতাসা কেনে দিতাম? তার মানে গোবিন্দকে আমরা লোভ দেখাচ্ছি না? তোমার মেয়ের ঘরে প্রত্যেক বছর বছর মেয়ে হয়, তুমি মা কালীর চরণে প্রণাম দিয়ে বলছো, আমার যদি একটা এই বছর ছেলে হয়, একটা না ডাবল ফাটা দিমু, ফাটা। তোমার মেয়ের ঘরে একটা ছেলে হইতো, তুমি ফাটা দিতায়, ফাটার দোষ কিতা? তার প্রাণ তুমি হরণ করার অধিকার কি করে পেলে? এই জগৎ সংসারে তুমি কি কিছু সৃষ্টি করার শক্তি রাখো? তাহলে ধ্বংস করার অধিকার তোমায় কে দিয়েছে? একটাও ডান্ডার বাড়ি মিস হবে না মৃত্যুকালে। 1 লক্ষ পাঠা বলি দিয়ে সুরথ রাজা দুর্গা পূজা করেছিলেন। মৃত্যুর পরে 1 লক্ষ পাঠার আত্মা সুরথ রাজাকে তাড়া করেছিল।
সুরত রাজা মা দুর্গাকে স্মরণ করলেন, মা, আমি তো তোকে সন্তুষ্টির জন্য পাঠা বলি দিয়েছি। মা দুর্গা তখন বলেছিলেন, আমি কি তোরে কইছিলাম নি পাঠা বলি দিতে? যে সকল কুলাঙ্গারের দল পাঠা নিয়ে যায়, আমি তাদের কাছে বলছি, কোনদিন মা কালী দুর্গা কি তোদেরকে বলেছে পাঠা খাওয়ার কথা? নিজের ইন্দ্রিয় তৃপ্তির জন্য যারা বলি প্রদান করে, শাস্ত্র বলছে, গীতার একটা শ্লোক আছে, মৃত্যুকালে মানুষ যে চিন্তা নিয়ে দেহ রাখে, পরবর্তী জনমটা তার সেইভাবে হয়। পাঠাকে যখন বলি দেওয়া হচ্ছে, তার মুখ বাঁধবে কি বাঁধবে না? ঠ্যাং বাঁধবে কি বাঁধবে না? এবার ঠ্যাং বাঁধা হলো, মুখ বাঁধা হলো, একজন রামদা হাতে নিয়ে দাঁড়িয়ে রইল। পাঠাটা মনে মনে কার চিন্তা করতেছে বলো? যে বাঁধছে তার কথা চিন্তা করছে কি করছে না? সে মনে মনে বলছে যে আমার দোষটা কি, আমাকে বাঁধলো কেন? আর যে লোকটা রামদা হাতে নিয়ে দাঁড়িয়ে আছে তার মুন্ডু ছেদ করার জন্য, সেই লোকটা কি চিন্তা করতেছে? তার বউয়ের চিন্তা? ও মা, কি চিন্তা করতেছে? পাঠার চিন্তা, যেন বলিটা ঠিকভাবে হয়। শাস্ত্র সিদ্ধান্ত দিলেন, ওই পাঠাটা মানুষ হয়ে জন্ম নেবে, আর যে বলি দিচ্ছে সে পরের জন্মে পাঠা হয়ে জন্ম নেবে। প্রমাণ কোথায়? ভাগবত। ভরত রাজা নাম শুনেছেন? হরিণের বাচ্চার চিন্তা করতে করতে মরলেন। পরবর্তী জন্মে কি হয়ে জন্ম নিলেন? হরিণ হয়ে জন্ম নিলেন। এই জন্য বুঝে শুনে সিদ্ধান্ত নাও, মানত করাটাই তো উচিত নয়। তোমার সন্তান পরীক্ষায় যাবে, আগে তুমি ভগবানকে একটা ভোগ দাও না যে প্রভু তোমার সন্তানের পরীক্ষা যেন ভালো হয়। কেন? মা কালীকে পাটা ছাড়া কি আর কিছু দেওয়ার নাই? তাকে 56 ব্যঞ্জন রান্না করে দাও, ফল মূল শাক সবজি যা খুশি তা দাও, মাকে সাজিয়ে দাও গয়না দিয়ে, শাড়ি দিয়ে। কি অভাব আছে তোমার, মাকে দাও। অনেকে বলে মা তো খায় না, ডাকিনি জুকিনি এইটা খায়। কই পাইছো তুমি ডাকিনি জুকিনি খায় এগুলো? মাংস শব্দের অর্থ কি? মনুসংহিতা বললেন মাং স ময়াকার অনুসার মাং, মাং শব্দের অর্থ আমাকে, সংস্কৃত শব্দ স, স মানে সে, অর্থাৎ আমি যাকে খাচ্ছি সে আমায় খাবে। মাংসের ইংরেজি কি? মিট। মি মানে কি? আমাকে। ইট মানে কি? আমাকে খাবে। এজন্য কলিযুগে শ্রীমন মহাপ্রভুর ভাবধারায় বলি নিষিদ্ধ।
কলিযুগে রক্তের হোলি নয়, প্রেমের ধর্ম। গৌরহরি প্রেমের ধর্ম প্রবর্তন করলেন। যদি প্রশ্ন করেন তাহলে বলি আছে? আছে। কালিকা পুরাণে বলি আছে, কিন্তু এগুলো তামসিক মানুষদের জন্য, আসুরিক মানুষদের জন্য, রাক্ষস সম্পন্ন মানুষদের জন্য, প্রবৃত্তি মার্গে যারা আছে তাদের জন্য। আপনি কোন মার্গে আছেন স্বয়ং বিচার করুন। যার প্রাণ দেয়ার অধিকার নাই, তার প্রাণ কেড়ে নেওয়ার অধিকার হতে পারে না। তোমার সন্তানটাকে যদি কেউ হত্যা করে তোমার যেমন কষ্ট হবে, তুমি তোমার ইচ্ছে পূরণ করার জন্য একটা প্রাণকে তুমি হরণ করছো, কি করে ভাবলে? এটা শাস্তি হতে পারে না। আজকাল তীর্থ আদিতে, আমাদের বাড়ির পাশে পনতীর্থ, ওই পনা তীর্থে আমরা দেখতাম, আমি ছোটবেলায় গিয়েছি, দেখলাম পাঠা পনতীর্থে ছাড়ছে, একজনের ঠ্যাং এইদিকে টানছে, আরেকজনে এইদিকে ঠ্যাং ছাড়ছে, পাঠা ভে ভে এরকম করছে, জীবন্ত পাঠার ঠ্যাং ছিঁড়ে নিয়ে গিয়েছে। এগুলো ধর্ম? এগুলো ধর্ম হতে পারে না। ধর্ম হিংসা শেখায় না, ধর্ম পরশ্রীকাতরতা শেখায় না। এই জন্য মানত করাটা বুদ্ধিমত্তার পরিচয় নয়। ভগবান কি আপনার মনের কথা জানেন না? মা কি আপনার মনের কথা জানেন না? তার কাছে আপনাকে বলতে হয়, মা তুমি আমায় এই দাও, আমি তোমায় এই দেব। তাহলে তো এটা ব্যবসা বৃত্তি হয়ে গেল যে আমায় 1 কেজি চিনি দাও, আমি টাকা দেব। টাকাও নাই, চিনিও নাই। পূরণ করো ইচ্ছা, এই দেব, পূরণ না হলে দেব না। অর্থাৎ কালাচাঁদকে প্রণাম দিয়ে বললাম, আমার যদি এই তারিখে এই মাসেই যদি মেয়েটার বিয়ে হয়ে যায়, মেয়ের বিয়ে হচ্ছে না, তাহলে কালাচাঁদ আমি তোমায় 1 মণ উৎসবে ডাল দেব, 1 মণ চাল দেব। মেয়ের বিয়েও হলো না, কালাচাঁদের কপালে চাল ডালও জুটলো না। কালাচাঁদ কি আমার মতো ঘুষখোর নাকি? হ্যাঁ, বুঝুন, অনুভব করুন। অনুভব করাটা জীবনে খুবই প্রয়োজন, অনুভূতিটা জীবনে খুবই প্রয়োজন। রবীন্দ্রনাথ ঠাকুর তার বিসর্জন নাটকে বলির বিরুদ্ধে কথা বললেন। শ্রীমান মহাপ্রভু কলিযুগের যিনি পাবন অবতার, আমরা গৌর হরিকে সবাই মানি, মানতেই হবে। গৌরকে যে মানে না সে তো জারজ সন্তান। মহাপ্রভু সংকীর্তন যজ্ঞের পিতা, কলির ভগবান। মহাপ্রভু বলির বিরুদ্ধে কথা বলে গেলেন। মহাপ্রভু প্রেমের ধর্ম জগতে প্রচার করলেন। এমনকি ঝাড়খণ্ডের জঙ্গলে মহাপ্রভুকে আমরা দেখেছি হরিনাম করতে করতে হরিণ, ব্যাঘ্র, সিংহ উভয়কে জড়িয়ে ধরে তিনি krishna নামে সবাইকে প্রেমে ভাসিয়ে তুলেছিলেন, মাতিয়ে তুলেছিলেন, অনুরাগে অনুরাগী করে তুলেছিলেন।
কাজেই মহাপ্রভুর যে প্রেমধর্ম, সেই প্রেমধর্মটাই আমাদের গ্রহণ করা উচিত। গৌর যে শিখাইল নাম, সেই নাম গাও, অন্য সব নাম মাহাত্ম্য সে নামেই পাও। আর মাও তখন সন্তুষ্ট হবে। মাকে রাক্ষসী রূপে প্রকাশ করিও না, মাকে মমতাময়ী রূপে প্রকাশ করো। তুমি যেভাবে মাকে ডাকবে, মা তোমার কাছে সেইভাবে প্রকাশিত হবে। মাকে যদি রাক্ষসী রূপে কল্পনা করো, মা রাক্ষসী রূপে তোমার কাছে আসবে। অনেকে দেখবে অসুর ভাব নিয়ে, মৃত শরীর নিয়ে, কঙ্কাল নিয়ে আরাধনা করে, বলি দিয়ে, মদ দিয়ে আরাধনা করে, সেইভাবেও সে সিদ্ধিপ্রাপ্ত হবে তান্ত্রিক যারা। কিন্তু তাদের এই যে উপার্জন, এটা দীর্ঘস্থায়ী নয়, একসময় নষ্ট হয়ে যাবে আর তারা শাস্তি পাবে। এটাকে প্রবৃত্তি মার্গ বলে। প্রবৃত্তি মার্গে আনন্দ নাই, আনন্দ নিবৃত্তি মার্গে। ভোগে সুখ নাই, সুখ আছে ত্যাগে।